আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছি। চলে আসলাম আজকে চাচা ভাতিজা সহকারে লাইভে। লাইভে সবাইকে স্বাগত। কেমন আছি সকলে জানাবেন। চলে আসুন, আজকে গানে গানে আড্ডা হবে। আজকে আমরা গানে গানে আড্ডা দিব, সবাই একসাথে পরিচিত হব, একে অপরের পাশে থাকব। চলে আসুন লাইভে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? সকলে কেমন আছি বন্ধুরা জানাবেন। সকলে কেমন আছি জানাবেন প্লিজ। মানে বন্ধ করো ভাতিজা, আরে বন্ধ করো, অসুবিধা নাই। আমরা 5-7 মিনিট লাগে লোকজন অ্যাক্টিভ হইতে, বুঝো নাই? চলে আসুন, আজকে গানে গানে আড্ডা দিব। আজকে লোকজন কোথায়? আমার বন্ধু ফ্রেন্ড সার্কেল কোথায়? চলে আসুন লাইভে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? সকলে কেমন আছি জানাবেন।
লাইভে লোকজন নাই, কম।
লোকজন আসবে, অসুবিধা নাই। সকল ফ্রেন্ডকে কি অবস্থা সবার? সকলে কেমন আছি বন্ধুরা জানাবেন। চলে আসলাম আজকে এখানে একটু আড্ডা দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের বাসার পিছনে একটা কলার বাগান। তো এখানে পাশে আমি একটা ভেন্ডি চাষাবাদ করছি। তো এখানে ভাতিজা সহকারে দেখতে আসলাম। তো এখানে একটু লাইভে আসলাম আপনাদের মাঝে, আপনাদের সাথে গল্প গুজব করব। চলে আসুন লাইভে, সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। তো এখন আমরা আজকে আমার ভাতিজার কণ্ঠে একটা গান শুনবো। আমরা কিন্তু ভাতিজার সহকারে বেস্ট মানে ফানি ভিডিও করে থাকি। আজকে আমাদের ফ্রি সময় এটা ছিল, লাইভে চলে আসলাম। তো সকলেই অ্যাক্টিভ হই, সকলে জয়েন হয়ে যায় বন্ধুরা, তাড়াতাড়ি আসুন, চলে আসুন লাইভে। লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন। সকলে কেমন আছি জানাবেন। ভাতিজা একটা গান শোনাবা? ওই যে ইয়া গানটা, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
হ্যাঁ, বলবো। যাতে জয়েন হয়ে যান বন্ধুরা সবাই আমাদের লাইভে, আমাদের আজকে গানে গানে আড্ডা হবে।
নাহার রাজশাহী জেলায়। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা মনে হয় নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন। জি আপা, আমরা নতুন ইউটিউব চ্যানেল খুলছি। আমার যে বড় ইউটিউব নষ্ট হয়ে গেছে, আমার আগের চ্যানেলটা হয়তো বা কপিরাইট ক্লেমের জন্য নষ্ট হয়ে গেছে। তো আশা করি সকলে এভাবে সাপোর্ট দিবেন। আমরা সাধারণত ফানি ভিডিও করে থাকি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো সবাই সাপোর্ট দিব। আগে আমরা আজকে একটু মানে গল্প গুজব করি, সবার সাথে পরিচিত হই। কখনো এরকম আমরা লাইভে হুটহাট আসি না, তো চলে আসলাম আজকে লাইভে। তো ভাতিজা, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই গানটা একটু আমাকে শোনাবা? তোমার এই গানটা আমাকে খুব ভালো লাগে।
হ্যাঁ, শোনাইতে তো আসছি। বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদেই হাত বাড়াই। জলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই শুধু চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথে সঙ্গী হব, রেখো না একলা আমায়। জানিয়ে হবে না মন করে বাহানা, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই শুধু চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
তো বন্ধুরা চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, গানটা কেমন হয়েছে আপনারা জানাবেন। হ্যাঁ আপু, সবাইকে সাপোর্ট দিব, আগে যাই আজকে লাইভ শেষে সবাই আমি সাপোর্ট দিব আর একে অপরের পাশে থাকবো। কাব্য কথা মোবারক ইসলাম, তোমাদের বাসা কোথায়?
তোমাদের বাসা কোথায়?
জি ভাইয়া, আমাদের বাসা রংপুরে। আপনার বাসা কোথায়? আমাদের বাসা রংপুর, রংপুর মিঠাপুকুর থানা, জাইগির বাস স্ট্যান্ড।
আমাদের বাসা রংপুর জেলা। রংপুর জেলা।
জি, আপনার নাম কি? ও মোবারক ইসলাম, ওখানে সাইডে তো নাম আছে ভাইয়ের।
নামটা এখানে উপরে স্ক্রিনের উপরে নাম সুন্দর আছে।
কাব্য বগুড়া জেলা থেকে। জি ভাইয়া, বগুড়া জেলা থেকে আপনি দেখতেছেন।
ভালো তো আসিয়েন, আমাদের এলাকায় ঘুরতে আসিয়েন, আমাদের রংপুরে। দাওয়াত রইল আপনাদের সকলের, দাওয়াত রইল।
জেলা আমার রংপুর, রঙে রসে ভরপুর। চলে আসেন আমাদের রংপুর জেলায়।
চলে আসুন আমাদের রংপুর জেলায় ঘুরতে, সবাইকে দাওয়াত রইল। এবং আপনারা কি সবাই ইউটিউবিং করেন? জি ভাইয়া মোবারক ইসলাম, আপনি কি ইউটিউবিং করেন? আমরা ইউটিউবের নতুন, বেশি কিছু আমাদের ইউটিউব সম্পর্কে জানা নাই। তবে যদি কোনো ভাই বা বোনেরা ইউটিউব সম্পর্কে ভালো জানেন, একটু আমাদেরকে বলবেন। আমাদের ইউটিউবে শর্ট ভিডিও, মানে আমিও নতুন। জি ভাইয়া, আমিও নতুন, বাট আমার চ্যানেলে একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে শর্ট ভিডিও নিচ্ছে না। নাহলে আমরা রেগুলার ফানি ভিডিও পোস্ট করে থাকি। আমরা রেগুলার ফানি ভিডিও পোস্ট করে থাকি। আমাদের ফানিগুলো দেখবেন, মানে আমাদের নিজস্ব কন্টেন্ট কিছু আছে, হয়তোবা কালকে আমি রাতের বেলা একটা পোস্ট করব। তো দেখুন আমাদের নিজস্ব কন্টেন্ট যেগুলা, একটু সাপোর্ট করবেন সকলেই, সকলে সাপোর্ট দিবেন। তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার জানাবেন বন্ধুরা। আজকাল লাইভে লোক নাই। কিছুদিন আগে একটা লাইভ করছি আমি, মোটামুটি ওখানে 28 জন, 29 জন, 40 জন, হ্যাঁ, এরকম জয়েন আসছিল।
লাইভে জয়েন ছিল। আজকে লোকজন কম কেন জানি।
আজকে কিছুই বুঝতে পারছি না, আজকে চ্যানেলের অবস্থা ভয়াবহ নাকি? কি অবস্থা সকলের? আমাদের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা। তো বন্ধুরা সকলে কেমন আছি জানাবেন, কমেন্ট দিয়ে দিয়ে কমেন্ট একটা করে দিবেন, কি অবস্থা সবার জানাবেন। তো আজকে গানে গানে আড্ডা দিব, তো আপনারা চলে আসুন। আজকে গান হবে, ডান্স হবে, মানে আর কি আপনাদের বিনোদন দিব আমরা। আশা করি আমাদের ভাতিজা সহকারে বিনোদন দেওয়ার চেষ্টা করব। ভাতিজা,
যুক্ত হয়ে যান তাড়াতাড়ি আমাদের লাইভে।
ভাতিজা একটা গান শোনাবা?
আমার মতো এত সুখী।
হ্যাঁ বলো, শোনাও দেখি।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
তো কেমন লাগছে গানটা একটু জানান ভাই। আপনাদের একটা কমেন্টের জন্য মনে করো আমাদের ভিডিও বানানোর একটু মানে আগ্রহিতা বেড়ে যায়। একটা শুধু কমেন্ট, গানটা কেমন হয়েছে একটা করে কমেন্ট দিবেন। চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? আমি একজন নতুন নতুন ইউজার, সকলে একটু সাপোর্ট দেবেন। আশা করি সবার পাশে আমিও থাকবো। আজকে লোকজন নাই কেন ভাতিজা? আমি কিছুই বুঝতেছি না। হ্যাঁ, সকলেই একটা করে কমেন্ট করি প্লিজ। হ্যাঁ বন্ধুরা, এখন গানে গানে আড্ডা হবে, চলে আসুন লাইভে। আমার ভাতিজার কণ্ঠে একটা গান শুনবো। ভাতিজা একটা গান শোনাও।
কি গান বলো?
আরে বলো তোমার যেটা মন চায়, একটা যেটা ভালো গান তোমার, একটা সব বন্ধুদেরকে একটা ভালো গান ইয়া দাও।
কি গান বললো তুমি বলো।
আরে বলো, ওই যে কিছুদিন আগে একটা গান বললা না, হেব্বি সুন্দর, তোমার নামে একটা আপা প্রশংসা করলো।
কি গানটা ছিল?
কি গান ছিল আমার স্মরণ নাই।
আমার তো স্মরণ কম হচ্ছে, স্মরণ হচ্ছে না এখন।
তো চলে আসুন লাইভে, এখন গানে গানে আড্ডা হবে। বন্ধুরা আমার ভাতিজার কণ্ঠে গানটা কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। আজকে লোকজন কোথায় আমি তো কিছুই বুঝতে পারতেছি না। চলে আসুন বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের পক্ষ থেকে অবিরাম ভালোবাসা। আমরা নতুন ইউজার, একটু সাপোর্ট দিবেন প্লিজ। একটা ভাতিজা গান শোনাও।
গান বলবো মনে হচ্ছে না বলি।
তুমি আন্ধার ঘরে চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে। বাড়ির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, ভূমির পাশে মধুমতি, পুবাল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। পাশে মধুমতি।
তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম।
তো গানগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে।
কি অবস্থা সবার?
আপনাদের জন্য তো আমরা এত কষ্ট করি।
আপনারা চলে আসুন। আপনারা যে মেয়ে মানুষ হলে তো এতক্ষণে কি করতেন? আমাদের ছোট ইউজার বলে কেউ দামে দেন না। একটু করে লাইক, একটু করে কমেন্ট করেন, আমরা দেখেন আপনাদের পাশে আমরা আছি কি নাই।
সব সময় আমরা আপনাদের পাশে আছি।
আমরা তো ওরকম করি না, আমরা সবাইরে সাপোর্ট দেই,
সবাইকে সাপোর্ট দিই অল টাইম।
চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? আসে চলে যায়, কিছু বুঝি না লাইভে।
আসে আবার চলে যায়, লোকজন জয়েন হোক।
তো দেখাবো আজকে আমাদের এলাকার প্রকৃতি। এটা হচ্ছে কলা বাগান। তো আমি এখন ভেন্ডি চাষাবাদ করছি, আপনাদেরকে দেখাবো। আমি সাধারণত বর্ষালি ভেন্ডি চাষাবাদ করছি, তো এটা দেখার জন্য এক লিস্ট আসছিলাম। তা ভাতিজা সহকারে এখন গানে গানে আড্ডা দিব। ভাতিজা আসো, তো চলে আসুন। আরে দুইজন ভাই অ্যাক্টিভ, একটা করে কমেন্ট করি ভাই, কি অবস্থা সবার? আমাদের কথা নাই চিন্তা করেন, আপনারা কি এমন আছেন আমাদের জানান।
হ্যাঁ, এটাই আমাদের,
মানে আমরা তো কি ভালো নাই, তবু আপনাদের আমরা মত চাইতেছি, আপনারা কেমন আছেন একটু জানাবেন।
আমরা হাজারো কষ্টের মাঝে আপনাদের সাথে,
আমরা হাজারো কষ্টের মাঝে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি, খুব চেষ্টা করতেছি আগামীতে আমরা নতুন কিছু আপনাদেরকে উপভোগ দেওয়ার জন্য। তো রোদ এর মাঝে একটু লাইভে আসলাম আমি। সকলে
প্রচুর রোদ, ওয়েদার প্রচুর খারাপ,
প্রচুর রোদ। তো সাধারণত এই জমিটা আমি দেখার জন্য আইছিলাম। এখানে আমি ভেন্ডি চাষাবাদ করছিলাম হালকা পাতলা। দেখো দেখো বন্ধুরা, এসব আমাদের ভেন্ডির গাছ। তো এটা আমি সাধারণত আর 8 থেকে 9 দিন হবে এটার বয়স, 8 দিন হবে, এক সপ্তাহ হয় নাই এখনো মনে হয়, 6-7 দিন হয়েছে। তো গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, লাইন বাই লাইন এগুলা আমরা চাষাবাদ করছি।
প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর।
দেখাই, ভালো করে দেখাই। এই এখন ছোট ছোট গাছ, এটা হচ্ছে বর্ষালি ভেন্ডি। আপনারা যে ভেন্ডিটা সাধারণত খান, এটা কিন্তু বর্ষালি ভেন্ডি। কিছুদিন পর বর্ষালি, মানে এটা ভেন্ডি 40 থেকে 45 দিনে এই ভেন্ডিটা আসবে। তো তার পাশের জমিতে হয়তো বা বেগুন ক্ষেত লাগানো হয়েছিল, ওটা আমার চাচুর ক্ষেত। তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সকলের জানাবেন। আপনারা একটা করে কমেন্ট করেন। দেখুন আমাদের এলাকার প্রকৃতি এবং সৌন্দর্য দেখুন।
আমাদের এদিকে কি সরকারি ইলেকশন শুরু হয়েছে নাকি আবার?
চলে আসুন, এখন গানে গানে আড্ডা হবে। ভাতিজা, চলো ওই গাছের গোড়ায় যাই এবার।
চলো।
দেখুন আমাদের এলাকার প্রকৃতি, ওয়েদার কত সুন্দর। রোদ, হায় আল্লাহ, প্রচন্ড রোদ। ঠিক আছে, দেখতেছেন মানুষ আমাদেরকে, আমরা মানুষকে হাসানোর চেষ্টা করি আর মানুষে আমাদেরকে হাসায়। মানুষে বলতেছে কি কি কথা বলতেছে, দেখতেছেন? তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার? তো দেখাবো আমি আমাদের এলাকার মানে সবজি বাগান সবকিছু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমি। তো দেখুন এখানে আমাদের সবজি চাষাবাদ, এটা জমি আমার না, তবে যে আপনারা যে ভেন্ডিগুলা অ্যাটলিস্ট আপনারা যে ভেন্ডি খান সেই ভেন্ডির জমি এগুলা। এটা ভেন্ডি ক্ষেত। আর পাশের যে ওখানে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, আমাদের দেশের যে এখন যে সরকার আছে সেই সরকারের ওটা প্রজেক্ট, ডক্টর ইউনূস সাহেবের ওটা প্রজেক্ট, গ্রামীণ টেলিকম ট্রাস্ট পাশেরটা।
গ্রামীণ টেলিকম ট্রাস্ট,
তো আমাদের বাসাটা আর কি অ্যাটলিস্ট আমাদের বাসা রোড প্লেসে, বিশ্ব রোডের হাইওয়ে রোডের সঙ্গে আমাদের বাসা।
হাইওয়ে রোডের সঙ্গে। হ্যাঁ, আমরা রোড প্লেস না, আমার ভাই।
তো চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সকলের জানাবেন, একটা করে কমেন্ট করি, কি অবস্থা সকলের, কেমন আছি সকলে, একটা করে কমেন্ট দেই।
প্রচুর রোদের মধ্যে আপনার চলতে আছে।
আর ভিডিও করার মন মানসিকতা আমাদের উঠে গেল, কেউ একটু সাপোর্টও দেয় না।
কতজন লাইভে অ্যাক্টিভ আছে?
মাত্র এক ভাই।
এমনি দেখাচ্ছে লাইভে যান।
চলে আসুন লাইভে, লাইভে সবাইকে স্বাগতম। কি অবস্থা সকলের জানাবেন। লাইভ করাটা ভুল হয়ে গেল নাকি আমার? প্রচুর গরম এখনই। আজকে কাজ কাম নাই, একটু হালকা সময় একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে আসলাম ভাতিজা সহকারে, মানে আপনাদেরকে সময় দিব, ফানি করতেছি, তাই এর মাঝে একটু লাইভে আসলাম।
তোমার মনে পড়লো বান্ধা আমার অন্ধ মন।
বাতাস করতে হবে।
বসো ভাতিজা।
বাতাস করে।
আরে বাতাস করা লাগবে না ভাতিজা, যে গরম। তো আর আমরা
তো দেখুন আমাদের পাট ক্ষেত অনেক সুন্দর।
লাইভটা বেশিক্ষণ থাকবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।